কিটো ডায়েট করবে এবং সাইড এফেক্টের সম্মুখীন হবে না, এটা কিন্তু খুব রেয়ার। আসলে কিটো ডায়েট যারাই শুরু করে তারা কিছু না কিছু সাইড এফেক্টের সম্মুখীন হয়ই। অনেকের হয়তো একটু কম হয়, অনেকের বেশি হয়, এরকম হয়, কিন্তু কিছু না কিছু সাইড এফেক্ট থাকে। আমি আজকে কিটো ডায়েট করার কমন কিছু সাইড এফেক্ট আপনাদেরকে বলবো, যেটা আপনি যখন কিটো ডায়েট শুরু করবেন তখন আপনার শরীরে হতে পারে। এইগুলো জানলে আপনাদের যে উপকারটা হবে যে কিটো ডায়েটের সময় যদি এই ধরনের সাইড এফেক্ট আপনার শরীরে হয় তাহলে আপনি এটা বুঝতে পারবেন, জিনিসটা স্বাভাবিক মনে হবে এবং এটা প্রতিরোধের জন্য কিন্তু কি কি খেতে হবে সেটাও আপনাদের সাথে আলোচনা করব, সেটা জানলেও আপনারা ভালো উপকৃত হবেন আশা করি। আমি শিশির, welcome করছি আমার আজকের ভিডিওতে। প্রথমে বলি, কিটো ডায়েটের সবচেয়ে কমন যে সাইড এফেক্ট সেটা হচ্ছে মাথা ব্যথা করা। কিটো ডায়েট শুরু করার 1-2 দিনের মধ্যেই কিন্তু আপনি এই মাথা ব্যথার প্রবলেমটা ফেস করতে পারেন। এটা বিভিন্ন কারণে আপনার মাথা ব্যথা হতে পারে, তবে এটার সমাধানটা হচ্ছে যে আপনাকে একটু ধীরে ধীরে ডায়েটটা শুরু করতে হবে। আপনি হয়তো বা একেবারে খুব দ্রুত ওজন কমানোর জন্য দ্রুত ডায়েটটা শুরু করেছেন, ফ্যাট অ্যাডাপ্টেশন হওয়ার আগেই হয়তো আপনি ফাস্টিং করা শুরু করেছেন, এরকম মানে আপনি একটু খুব দ্রুত ডায়েটে এগিয়ে যাচ্ছেন, এরকম করা যাবে না। আপনাকে একটু ধীরে ধীরে আগাতে হবে। ধরেন যে আপনি ফাস্টিং করছিলেন, তাহলে আপনি ধরেন যে 2 বেলা খাচ্ছিলেন, তার সাথে আপনার মাথা ব্যথা করলে আপনি 3 বেলা খাবেন, তারপরে খাবারের সবজির পরিমাণটা একটু বাড়াবেন। অথবা আপনি যদি 1 মিল এ ডে করেন, অর্থাৎ দিনে 1 বেলা খান, তাহলে আপনি দিনে 2 বেলা খাবেন, অর্থাৎ আপনার খাবারের বেলার পরিমাণটা একটু বাড়িয়ে ফেলবেন। তাহলে যেটা হবে সেটা হচ্ছে আপনার মাথা ব্যথাটা কমে যাবে। দ্বিতীয় যে প্রবলেম সেটা হচ্ছে ভীষণ কমন প্রবলেম, সেটা হচ্ছে মাসল ক্র্যাম্প হওয়া। আমরা বলি যে আমাদের শরীরে রগে টান মারে, সেই রগে টান মারার প্রবলেমটা কিন্তু হতে পারে। এটা ভীষণ কমন। কিটো ডায়েট করলে এটা আপনার হওয়ার সম্ভাবনাটাই বেশি। এখন মাসল ক্র্যাম্প হওয়ার কারণটা হচ্ছে আপনার শরীরে ইলেকট্রোলাইট কমে যায়, পটাশিয়ামের অভাবে আপনার শরীরে এই মাসল ক্র্যাম্পটা হতে পারে। আপনার কচি ডাবের পানি খেতে হবে, লবণের পানি খেতে হবে। লবণের পানিটাতেও বেশ কিছু মিনারেল আছে, ইলেকট্রোলাইট আছে, সেটা আপনি খেতে পারেন। তারপরে বোন ব্রথ খেতে পারেন। এবং যারা বিদেশে থাকে তারা কিন্তু ইলেকট্রোলাইটের সাপ্লিমেন্ট বিদেশে কিনতে পাওয়া যায়, সেগুলো কিনেও খেতে পারেন। তাহলে আপনার কিন্তু রগে টান মারার সমস্যাটা কমে যাবে। তার পরবর্তীতে আরেকটা সাইড এফেক্টের সম্মুখীন হতে পারেন যে আপনার শরীরটা খুব দুর্বল লাগতে পারে, একেবারে কাজ করতে ইচ্ছা করবে না, খুব ক্লান্ত লাগবে, আপনার হাঁটা চলাতেও খুব দুর্বল লাগবে, এরকম হতে পারে। আপনার সোডিয়ামের অভাবে মূলত হয়। সোডিয়াম কিসে আছে ভালো করে জানান, লবণে আছে। আপনার লবণ পানির পরিমাণটা কিন্তু বাড়াতে হবে। তার পরবর্তীতে ভীষণ কমন একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে গিয়ে মুখে দুর্গন্ধ হয়। কিটো ডায়েটে আপনার কিটোসিস হয়েছে কিনা সেটার কিন্তু একটা অন্যতম প্রমাণ হচ্ছে মুখে দুর্গন্ধ হওয়া। কিটো ডায়েট শুরু করার সময় একটা মুখে দুর্গন্ধ হয়। এই দুর্গন্ধটা কিটো ডায়েটের শুরুতে যে মুখে দুর্গন্ধটা হয় এটা কিন্তু বেশ স্বাভাবিক। আপনি কিটো ডায়েট শুরু করলে শরীর থেকে বেশ কিছু যে কিটোন বডি আছে, বিভিন্ন ধরনের কিটোন বডি আমাদের শরীরে আছে। এক ধরনের কিটোন বডি আছে যেটা আমাদের মুখের মধ্যে থেকে দুর্গন্ধের সাথে বের হয়ে যায় এবং প্রস্রাবের সাথে বের হয়ে যায়, অর্থাৎ কিটো ডায়েটের সময় প্রস্রাবও কিন্তু দুর্গন্ধ হয়। এই কিটোন বডিটা যখন মুখ দিয়ে বের হয়ে যাবে তখন কিন্তু এই দুর্গন্ধটা হতে পারে। এটা খুব স্বাভাবিক। আপনি 2 দিন একেবারে স্ট্রিক্টলি কিটো ডায়েট করলে আপনার এই গন্ধটা চলে যাবে। কিন্তু আরেকটা মুখে দুর্গন্ধ হতে পারে শরীরের ভেতরে বিভিন্ন ধরনের অ্যামোনিয়া তৈরির জন্য হতে পারে, যেটা মূলত আসলে প্রোটিনের কারণে হয়। আপনি যদি খাবারের প্রোটিন বেশি খান তাহলেও কিন্তু আপনার মুখে দুর্গন্ধ হতে পারে। সেই প্রথম কয়েকদিনের দুর্গন্ধটা বাদ দিয়ে তারপরেও যদি বেশি বেশি দুর্গন্ধ লাগে মুখে, তাহলে খাবারের প্রোটিনের পরিমাণটা একটু কমিয়ে দেখতে পারেন, তাহলে ভালো লাগবে। মাংস, ডিম এগুলো হচ্ছে প্রোটিন জাতীয় খাবার, সেগুলো একটু কমিয়ে দেবেন। তার পরবর্তীতে আরেকটা সাইড এফেক্ট থাকতে পারে, সেটা হচ্ছে আপনার ক্ষুধা বেড়ে যেতে পারে। কিটো ডায়েটের শুরুতে ক্ষুধা বাড়ে, যেহেতু আপনি ডায়েট চেঞ্জ করছেন সেজন্য। তারপর শুরুতেও ক্ষুধা বাড়লে যা, মাঝেও ক্ষুধা বাড়তে পারে, যে কোনোটাই হতে পারে। ক্ষুধা বাড়লে আপনাকে যা করতে হবে, আপনার খাবারের ফ্যাটের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। ক্ষুধা বাড়ার অর্থটা হচ্ছে যে আপনার শরীর পর্যাপ্ত পরিমাণ পুষ্টি পাচ্ছে না, আপনার হয় পুরোপুরি ফ্যাট অ্যাডাপ্টেশন হয়নি বলে আপনার শরীরে জমে থাকা ফ্যাট থেকে শরীর শক্তি গ্রহণ করতে পারছে না, এটাও হতে পারে। অথবা আপনার খাবারও অনেক কম খাচ্ছেন, হয়তো বা দ্রুত ফ্যাট অ্যাডাপ্টেশন করার চেষ্টা করেছেন, দ্রুত ওজন কমানোর চেষ্টা করেছেন, তাই আপনার ক্ষুধা লাগা সত্ত্বেও আপনি নাও খেতে পারেন। এরকম কিন্তু করা যাবে না। আপনার যদি ক্ষুধা লাগে তাহলে যে কাজটা করতে হবে, খাবারের ফ্যাটের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আপনি বুলেট কফি খাবেন, ঘি খাবেন, এই ধরনের এগুলো খাবেন, তাহলে দেখবেন যে আপনার ক্ষুধাটা দ্রুত কমে যাবে। দেখা যায় যে আমরা যখন বুলেট কফি খাই, বুলেট কফি খেলে লম্বা সময় ধরে কিন্তু আমাদের ক্ষুধা লাগে না। কিটো ডায়েট শুরু করার আরেকটা সাইড এফেক্টের সম্মুখীন আপনি হতে পারেন, সেটা হচ্ছে আপনার ঘাড়ে ব্যথা হতে পারে। ঘাড়ে ব্যথা হওয়ার একদম স্পেসিফিক কারণটা হচ্ছে যে আপনি হয়তো বা বাদাম বেশি খাচ্ছেন। আপনি বাদাম বেশি খেলে এটার সাথে একটা ঘাড়ের ব্যথার সরাসরি সম্পর্ক আছে। এর ভিতরে ব্যাখ্যাটা আমি এখন দিচ্ছি না, আমি অনেক ভিডিওতে বলেছি, কিন্তু আপনাদের জন্য পরামর্শ রইল, কিটো ডায়েট করার সময় যদি আপনি ঘাড়ে ব্যথা ফিল করেন, তাহলে এই যে ঘাড়ের পেছন দিক দিয়ে, এই দিক দিয়ে যদি ব্যথা ফিল করেন, তাহলে আপনি বাদাম খাওয়াটা কিছুদিনের জন্য ছেড়ে দেবেন। এর পাশাপাশি খাবারের ফ্যাটের পরিমাণটা একটু কমিয়ে দেবেন, দেখবেন যে আপনার ঘাড়ের ব্যথাটাও কমে যাচ্ছে। আরেকটা প্রবলেম যেটা ভীষণ প্রবলেম এবং আমি এই প্রবলেমটা ফেস করছি, সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্যের প্রবলেম। কিটো ডায়েট শুরু করলেই আমার কোষ্ঠকাঠিন্য এত বেড়ে যায়, আমি দেখা যায় যে লাউ খাই, লাউটা বেশি খাওয়ার চেষ্টা করি যাতে আমার কোষ্ঠকাঠিন্যটা কম হয়। লাউ তো একেবারেই, এটা খেলে আবার মানে পায়খানা শক্ত হয় কী করে, এটা আমি মাঝে মধ্যে চিন্তা করতাম। কিন্তু দেখা যায় যে আমি লাউ, সবজি এগুলো খাওয়ার পরেও আমার কোষ্ঠকাঠিন্যটা বেড়ে যাচ্ছিল। এর কারণটা হচ্ছে আপনার শরীর এক ধরনের সবজিতে বেশি অভ্যস্ত, আপনার সবজির ধরনটা একটু বদলাতে হবে। যে সবজিটা খাচ্ছেন সেটা বাদ দিয়ে অন্য ধরনের সবজিগুলো একটু বেশি খাইয়ে দেখার চেষ্টা করতে হবে যে আপনার কোষ্ঠকাঠিন্যটা ভালো হয় কিনা। এইটা একটা বিষয়। এর পাশাপাশি আপনি যদি অ্যাপেল সিডার ভিনেগার বেশি খান তাহলে শরীরে অ্যাসিড বাড়বে, অ্যাসিড বাড়লে আপনার খাবারটা ভালো হজম হবে, কোষ্ঠকাঠিন্যটা কিছুটা কমে যেতে পারে। আর অ্যাপেল সিডার ভিনেগারে ভালো প্রোবায়োটিক আছে, সেটাও কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্য কমাতে হেল্প করতে পারে। তাছাড়া প্রোবায়োটিক ট্যাবলেটও খেয়ে দেখতে পারেন, সেটা খেলেও কিন্তু কোষ্ঠকাঠিন্যটা কমে যাওয়ার সম্ভাবনা আছে। এর পরবর্তীতে সর্বশেষ যে সাইড এফেক্টের কথা বলবো সেটা হচ্ছে ব্লোটিং হওয়া। পেটের মধ্যে গুটুর মুটুর সাউন্ড টাউন্ড হতে থাকে, এরকম কিন্তু সমস্যা আপনার হতে পারে। ব্লোটিং হতে পারে, শরীর শক্ত হয়ে যেতে পারে, কেমন ভালো লাগবে না আর কি, ব্লোটিংটা, পেট ফেঁপে যাওয়া বলে এটাকে। হ্যাঁ, ব্লোটিংটা আপনার শরীরে হতে পারে। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি? আশা করি আপনাদের ভালো লাগবে, আশা করি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটা আপনাদের কাজে লেগেছে। আপনাদের কাজে লাগলে আমার ভীষণ ভালো লাগে। আপনারা যখন কমেন্ট করে বলেন যে এই ভিডিওটা দেখেছি, খুব কাজে লেগেছে, ভালো লেগেছে, খুব মন ভরে যায়, মনে হয় যে এই জন্যই আরও ভিডিও বানাই আপনাদের জন্য। আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদেরকে অনুপ্রেরণা দেবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।